দুধ দোয়ানোর আগে কি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সবার ফার্স্টে সর্ষের তেল দিয়ে বাটগুলোকে মাখিয়ে নিতে হয়। তো
প্রথমে জল দিয়ে ধুইয়ে নিতে হয়, তারপরে আস্তে আস্তে করে এরকম টানলে পরে পানাই যায়, তারপরে সরষের তেল দিয়ে দোয়াতে হয়, তা নাহলে বানে লাগে। আর সরিষার তেল দিলে পরে বানে লাগবে না। দাঁড়া বাবা।
দিল বাড়ি।
চুপ করে বসো।
এই গরুর দুধ দোয়াতে আসলেই বাথরুম করে ভেসে দেয়। তো অসভ্যতম।
না জানাইলে পানায় না ভালো। ঠিক আছে না।
আর লেজটা নাড়াতেই আছে। আরে থাম রে ভাই।
হাওয়া দিচ্ছে আমারে, হাওয়া। চোখ কানা হয়ে যাবে আমার হাওয়া দেওয়ার সাথে।
লেজটা ধরে রাখবো।
না, ধরতে হবে না, এমনিই থাক।